আজ রাতটা অন্যরকম। আজ রাস পূর্ণিমা। চাঁদের আলোয় ভেসে যাচ্ছে বৃন্দাবনের নিস্তব্ধ বন। এই রাতেই শ্রীকৃষ্ণ নেমেছিলেন গোপীদের মাঝে, বাজিয়েছিলেন তার বাঁশি। শুরু হয়েছিল সেই অনন্ত মহারাস, যেখানে প্রেম মানে ভক্তি আর ভক্তি মানেই আত্মার মিলন। আকাশে জ্বলছে পূর্ণ চাঁদ, বাতাসে কদম ফুলের গন্ধ। প্রতি শ্বাসে যেন অনুভব হয় কৃষ্ণের উপস্থিতি। আজও বাংলার প্রান্তে প্রান্তে জেগে ওঠে রাসের রাত। নদিয়ায়, ময়মনসিংহে, ব্রজবনগরে ভজনের সুরে, প্রদীপের আলোয় জেগে থাকে অগণিত প্রাণ। রাস পূর্ণিমা শুধু এক উৎসব নয়, এ এক আত্মার জাগরণ, যেখানে প্রেম ছুঁয়ে যায় আকাশে আর ভক্তি মিশে যায় চন্দ্রলোকে। এই রাতে আমরা সবাই যেন অনুভব করি সেই মহা মুহূর্ত, যেখানে কৃষ্ণ আছেন প্রতিটি হৃদয়ে, আর রাস পূর্ণিমা মনে করিয়ে দেয় ভালোবাসাই আসল পূজা। শুভ রাস পূর্ণিমা। প্রেম, প্রতি ও ভক্তির আলোয় জ্বলে উঠুক আপনাদের সকলের মন।